আবার আবার ছেলেরা মোবাইলের মধ্যে একটা মেয়ের সাথে প্রেম করে কয়, আমি তোমাকে বিয়ে করব, কিন্তু আমার মা বাবার তোমার খেদমত করা লাগবে। ওই মেয়েটা বলে, তুমি আগে বাড়িতে নেও, সব খেদমত করবো। মা যদি গালি দেয় তোমার কিছু বলা যাবে না। কয় ঠিক আছে, মামার মা যদি তোমার মা যদি গালি দেয় আমি কিছু বলবো না, তোমার মা আমার মা। এর মানে মনে মনে বলতেছে আগে বাড়িতে নিয়ে নে, দেখ তোর মার কপালে দুঃখ আছে। বিয়ে করি নেই বুঝে দিয়েছে যে আমার মার সাথে সুন্দর ব্যবহার করা লাগবে, মা যদি তোমার গালি করে তাও তোমার চুপ থাকা লাগবে, বাবা যদি গালি দেয় তারপরে চুপ থাকা লাগবে, বিয়ের কোনো খবরই নেই। ওই মেয়েটা মনে মনে কি কয়, পাম দিয়ে বলতেছে তুই আগে বাড়িতে লে, তারপরে তোর মা আর তোর বাপের কপালে দুঃখ আছে। সেই সমস্ত ছেলেরা আর যে সমস্ত মেয়েরা রিলেশন করে তারা বিয়ে করছে, প্রেম ভালোবাসা করে বিয়ে করছে, এই সমস্ত ছেলের বউরা শ্বশুর শাশুড়ি দেখতে পারে না। আমি প্রমাণ দেখাতে পারি হাজার হাজার। তুমি ভালো ভালোই করো, তোক যাই সেরি পাম দিচ্ছে যে তোমার মার সাথে আমি ভালো ব্যবহার করব, তোমার মার খেদমত করবো, তোমার বাবার খেদমত করবো। বাড়িতে এনে আল্লাহর কসম করে বলতেছি, তোর বউ তোর মা আর তোর বাবাকে দেখতেই পাবি। তুই লিয়া লিয়া। আহা হা। আজ আমাদের দেশের পোলাপান ফেসবুকের মধ্যে আসক্ত হয়ে গেছে, মোবাইল আসক্ত হয়ে গেছে। সারা রাত একটা যুবক ছেলে যার কাছে স্ক্রিন টাচ মোবাইল আছে, নয়টার সময় ঢুকবে, সাড়ে তিনটা পর্যন্ত ওয়েটিং এ থাকে। ও কি করতেছে কি করতেছে? আর তুমি বাবা ঘুম পাড়তেছে, মা ঘুম পাড়তেছে, একটা বারও চিন্তা করলে না ওই ছেলেকে বিয়ে করে নাই, ও কার সাথে ছোট বড় কথা কয়। হ্যাঁ, আর বাপ মা বেবাই আর কয় আল্লাহ আমার বেহেশতে দিও, আল্লাহ কয় দেবো না তুই আয়। আইলো এ কি জামানা, আইলো এ কি জামানা, বুঝাইলে বুঝাছে না, পিতা মাতার পেটে বাদ নাই ছেলে প্রেমের দিওয়ানা দিওয়ানা, মোবাইল ছাড়া চলে না, মায়ে বলে রব্বানা, বাবাই বলে জালাম না, আল্লাহ বলে শুনলাম না, বাইরে গেল যন্ত্রণা, যেরকম ঠিক কিনে। আজকে এখানে তাফসির হচ্ছে, আগামীকাল আজকে ওয়াজ হচ্ছে, আগামীকাল তাফসির হবে স্টলে টলে। বাম হাত দিয়ে চা খাবে, ডান হাত দিয়ে সিগারেট টান দিবে। কত হুজুর দেখলাম রে, ডুব দিল আর উঠলো না। চাষটালে বসে যত যত বাহিরের কথা চাষটালে। একজনের মেয়ে ওই কুষ্টিয়া ভার্সিটির পড়াশোনা করে, চলে এসে চা খাচ্ছে আর গল্প করতেছে, মেয়ে একখান জন্ম দিছি।
আমার মেয়ে কুষ্টিয়া ভার্সিটির পরে ওই জায়গায় ছেলের বাবা আছে, ছেলের বাবা বলতেছে আমার ছেলে দুই বছর ধরে পড়াশোনা করতেছে, আমি গল্প করিনি, ওই গল্প করতেছে। তখন ছেলের বাবা বলতেছে তোমার মেয়ে কুষ্টিয়া ভার্সিটির পড়াশোনা করে, ওই গল্প কি স্টলে এসে করা লাগবে নাকি? আমার ছেলে ওই ভার্সিটির পড়ে, আমি তো গল্প করছি না। ছেলের বাবার গল্প হচ্ছে না। তা মেয়ের বাবা চিন্তা করতে বেটা ধমকায় আর আমাকে গল্প, ধমকায় আরো গল্প করতেছে। কারণ মেয়ের বাবা বলতেছে শোনে, এলাকার অনেকেরই মেয়ে আছে, সবাই কিন্তু ভার্সিটির পড়াইতে পারে না, ঠেলা আছে। আমার মেয়ে কুষ্টিয়া ভার্সিটির পড়ে, মাসে লাগে দশ হাজার টাকা। তো ছেলের বাবা বলছে যে তোমার মেয়ে কুষ্টিয়া ভার্সিটির পরে মাসে লাগে দশ হাজার টাকা, এই গল্প কি স্টলে এসে করা লাগবে নাকি? ওই ভার্সিটিতে আমার ছেলে পড়ে, মাসে লাগে বিশ হাজার টাকা, আমি তো গল্প করছি না। ছেলের বাবার গল্প হচ্ছে না। মেয়ের বাবা চিন্তা করতেছে বেটা গল্প পারে আর আমাকে ধমকায়, উপরে ওঠার জন্য চেষ্টা করতেছে। মেয়ের বাবা বলতেছে কি তোমার ছেলে যে ক্লাসে যে ভার্সিটিতে, আমার মেয়ে সেই ক্লাসে সেই ভার্সিটির, তো আমার মেয়ের লাগে মাসে দশ হাজার টাকা আর তোমার ছেলের মাসে বিশ হাজার টাকা লাগে, কারণ কি? গাল গপ্পর জায়গা পাও না। তখন ছেলের বাবা বলতেছে তোর মেয়ের মাসে দশ হাজার টাকা লাগে, আমার ছেলের মাসে বিশ হাজার টাকা লাগে, কারণ হলো এই তোর মেয়ে মিস কল দেয়, আমার ছেলে ব্যাক করে ব্যাক করে। কি ভাই খুব খারাপ লাগতেছে নাকি? আজকে মেহেরপুর আরসি হক কথা বলে যাবো, আরসি বলে না আনেন। আমার ওয়াজ শুনলে কানা মানুষ চোখে দেখে, ল্যাংড়া মানুষ হাইটে যায়, পুরন কাপির কাপড় ধুয়ে ইস্ত্রি করে বাড়ির পাঠায়। ওই তেল তেলে ওয়াজ আমি করি নাই, মান্দার আমালের ওই দিনের ওয়াজ নাই যে জাকারিয়া নবীকে ধাওয়া ধরছে, জাকারিয়া নবী গাছের মধ্যে ঢুকছে, গাছ সহ জাকারিয়া নবীকে কেটে ফেলছে। এই ওয়াজ জানি, এই ওয়াজ করে মানুষকে আল্লাহ রাস্তা আনা যাবে না, এটা অন্যায়, এটা করা যাবে না, এটা ন্যায়, এটা করতে হবে। ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে জেল খাটা দরকার হলে জেল খাটবো, জরিমানা দেওয়ার দরকার হলে জরিমানা দিব, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চে উঠবো, বাতিলের সাথে অবস্থা নাই। আমার ভাইরা আমার, এই ইসলাম এমনি এমনি করে আসে নাই। এই ইসলাম যখন নবী প্রতিষ্ঠিত করেছে, রসুল আমার জেল খাটছে, জরিমানা দিছে, সাহাবীরা রক্ত দিছে, এতিম হয়েছে, শহীদ হয়েছে, বুকের তাজা রক্ত বলেন কিনা করে দিয়ে এরপরে জমিটা গুডিং করছে, জোরে ঠিক কিনা? আজ আজ এই মোবাইল আছে আপনার, মোবাইল আছে, ফেসবুক আছে, বাংলাদেশের যুবকদের প্রেমের বাহার বাজে গেছে। আর কিছু না, ওদের কাছে কোনো কিছু না, খালি প্রেম আর প্রেম, প্রেম আর প্রেম। কোনো চিন্তা নেই, আখিরাতের চিন্তা নেই, মরার চিন্তা নাই, ভবিষ্যতের চিন্তা নাই, খালি প্রেমের প্রেম, খালি প্রেম আর প্রেম। আর কি মোবাইল করে কইতেছে হ্যালো, কয় কি? আমার ভাল লাগে না। কয় কেন ভাল লাগে না? কয় তোমার জন্য আমার ভাল লাগে না। এই যুবকেরও ব্যাধি হলো ভাল লাগে না, মেয়েরও ব্যাধি, কথা কয় না, মেয়ের ব্যাধি, এই একটাই একটাই ব্যাধি, ভাল লাগে না। এই দেখেন, এই দুই দিন আগে একটা নিউজ হয়েছে, দুই দিন আগে একটা মেয়ের বয়স এগারো বছর, ক্লাস সেভেনে পড়ে, ক্লাস সেভেনে পড়ে, মার অসুখ অর্থাৎ ক্যান্সার হয়েছে, তার মা নিয়ে ঢাকা গেছে। ওই সুযোগে যে যুবকের সাথে এগারো বছরের মেয়ে রিলেশন করছে, ওই ছেলেটা ডাকে নিয়ে এসে, ডাকে নিয়ে এসে দুজন পালাইছে। বাপ চিন্তা করে মেয়ে পাওয়া যায় না, সাথে সাথে ঢাকা থানায় ফোন করছে, খবর করছে, অপারেশন দিচ্ছে, সারা বাংলাদেশে খুঁজে খুঁজে চব্বিশ ঘন্টা পর ওই ছেলে আর মেয়েটা ধরছে। ধরে নিয়ে এসে মেয়েটাকে জিজ্ঞেস করলো, তুমি কার সাথে চলে গেছো? কয় অমুক ছেলের সাথে চলে গেছে। তার সাথে কিভাবে পরিচয়? কয় টিকটক করতে করতে পরিচয় হয়ে গেছে। কয় তুমি তার সাথে কেন গেলা? কয় ভাল লাগে না। কি লাগে না? কথা কয় না, কি লাগে না? যুবক যুবতীর একটাই ব্যাধি, খালি ভাল লাগে না। ও ওই যুবক ভাল লাগে, ভালো যদি না লাগে বিয়ে করে নে। হ্যাঁ কথা কন। অনেক যুবক বড় হয়ে গেছে, যুবকের বয়স বিশ বছর পঁচিশ বছর হয়ে গেছে, মা বাবা এই যুবকটাকে বিয়ে করাচ্ছে না। এরকম বাবা আছে না নাই? না না, আপনার ছেলেকে আপনি বিয়ে করাবেন না কেন? যদি ছেলে বিয়ে করতে চায়, বাবা কয় তুই নিজ পায়ে দাঁড়া, ও নিজ পায়ে দাঁড়াইছে না তোমার পায়ে দাঁড়াইছে? হ্যাঁ, কারণ হাদিস শরীফের মধ্যে আসছে, ছেলের বয়স যদি পনেরো বছর হয়, যদি সে বিয়ের উপযুক্ত হয় তাকে বিয়ে করা দেন। ও খাবে কি? ও খাবে, তোমাকে কি রিজিকের কন্ট্রাক্টর দেওয়া হয়েছে? একটা মানুষকে একটা মানুষকে দুনিয়ায় পাঠানোর পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ রিজিক দিছে, তারপরে মানুষ দুনিয়ায় পাঠাইছে। সুবহানাল্লাহ কর। আর তোমার ছেলের বয়স বিশ বছর পঁচিশ বছর, প্রেম করতে করতে দেশটা জাহান্নামে তার পঞ্চারে নিয়ে গেল, আর তুমি এক পায়ে দাঁড়াতে বলতেছ। হ্যাঁ, ছেলেদেরকে বিয়ে করাও। শীতের মধ্যে যুবকেরা খুব কষ্টে আছে। আমার ভাইরা আমার নারায়ণ তাকবীর, আমার যুবক ভাইরা ভালো করে লক্ষ্য করে শুনুন, বাদে না বলে নিয়েতে বাদন শুনতে হবে। ও মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনো না। ওই জামানার মধ্যে আল্লাহ নবীর কাছে থেকে বাদান কলমা পড়ে বাদান মুসলমান হয়ে গেছে। একটা যুবকের নামটা হচ্ছে বাদান আব্দুল্লাহ বিন আব্দুল্লাহ বিন বাজান সোহেল, এই সোহেল আব্দুল্লাহ বিন সোহেল বাজান কলমা পড়ে বাজান মুসলমান হয়ে গেছে। আমার নবী যখন হিজরত করে মক্কা থেকে বাজান মদিনায় গেছে, সাহাবীরাও ধীরে ধীরে বাজান মক্কা থেকে মদিনায় গেছে। আব্দুল্লাহ বিন সোহেল বাজান মক্কা থেকে হিজরত করে মদিনায় যায় নাই। তিনি যখন মক্কার জমিনে থাকিয়ে যখন কলমা বাজান আপনার কলেমার দাওয়াত মানুষের কাছে দেয়, এরা আব্দুল্লাহর বাবা সোহেল আব্দুল্লাহকে আবু জেহেলের সাথে পরামর্শ করে এই ছেলেটাকে হাতে পায়ে রশি লাগাইয়া পায়ে বেড়ি লাগাইয়া বাজান ঘরের মধ্যে বাজান আটকা রাখছে। আটকা রেখেছে একদিন নয়, দুই দিন নয়, এক বছর বাজান ওই যুবকটাকে বাজান শিকল লেখা লাগা বাজান বেঁধে রাখছে। মুসলমানের সাথে যখন বাজান যুদ্ধ যখন শুরু হয়ে গেল, কোনো এক সময় যুদ্ধ যখন শুরু হয়ে গেল, এবার সোহেল আপনার মনে মনে চিন্তা করলো, আল্লাহ আমি কলমা পড়ে মুসলমান হইলাম। আমার নবী হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে গেল। নবীর সাহাবীরা আপনার কাফের বেঈমানদের অত্যাচারে হিজরত করে আপনার মদিনায় চলে গেল। আর আমার বাবা আবু জেহেলের সাথে পরামর্শ করি আমাকে শেকল দিয়ে বাঁধে রাখছে। এবার ছেলেটা মনে মনে চিন্তা করতেছে, আমি কিভাবে এখান থেকে বের হয়ে যাব। মুসলমানের সাথে যখন বাজার যুদ্ধ লাগবে, এমন সময় আপনার দিন কোন হয়ে গেছে, আগামী শনিবারে কুরাইশ বংশের সাথে বাজান মুসলমানেরা বাজান যুদ্ধ করবে, ইহুদিদের সাথে মুসলমানেরা যুদ্ধ করবে। এবার আব্দুল্লাহ বাবা সোহেলকে ডেকে বলতেছে, আব্বা আপনি আমাকে যে এই যে হাতে শিকল লাগাইয়া পায়ে শিকল লাগাইয়া ঘরের মধ্যে বন্দি করে রাখছেন, আমারে ছাড়িয়ে দেন, আমি আপনাদের সাথে যুদ্ধের ময়দানে যাবো। বেটা কইস কি, তুই না কলমা পড়ে মুসলমান হইছিস, তুই কেনে আর তুই কি মুসলমানের বিপক্ষে যুদ্ধ করবি? বলে বাবা আপনি বিশ্বাস করেন, কারণ আজ এই কলমা পড়ার কারণে আজকে একটা বছর ধরে আমাকে ঘরের মধ্যে আপনি বন্দি করে রাখছেন। মুসলমানরা যদি